গাইস আজকের প্রথম প্রশ্নে তিনটি লেভেল রয়েছে সহজ মাঝারি কঠিন প্রথমে সহজ লেভেলে বলো এই ঝাড়ুটির হ্যান্ডেল কোনটি সঠিক উত্তর দু নম্বর দ্বিতীয় এবার দেখা যাক তোমরা কতটা ইন্টেলিজেন্ট তো বলো ঝাড়ুটির হ্যান্ডেল কোনটি উত্তর হবে হ্যান্ডেল নাম্বার তিন এবার কঠিন লেভেল এখানে এই দুটো ঝাড়ুর হ্যান্ডেল কোনটি গেস করো উত্তর হবে দুই আর পাঁচ এবার দেখো এখানে একটি গাড়ির জন্য ট্রাফিক জ্যাম লেগেছে এখন তোমাদেরকে বলতে হবে সেটা কোন গাড়ি যেটা সরালে এই ট্রাফিক জ্যামটি ক্লিয়ার হয়ে যাবে তোমাদের যেটা সঠিক মনে হচ্ছে সেটাই কমেন্ট করো যদি তোমরা এরকম নতুন ভিডিও আরও দেখতে চাও তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো চলো এখন উত্তরটা দেখা যাক তোমাদের উত্তর যদি তিন হয়ে থাকে তাহলে কিন্তু একটি একটি লাইক অবশ্যই করবে এবার দেখো চারটির মধ্যে এক নম্বর ডিমটির ভিতরে সোনার আংটি দেখা যাচ্ছে তো তোমরা এক নম্বর ডিমটিকে মনোযোগ সহকারে দেখে থাকো কারণ এখন এই চারটি ডিমের পজিশন চেঞ্জ হবে চেঞ্জ হওয়ার পরে তোমাদের বলতে হবে সোনার আংটি কত নম্বর ডিমের ভিতরে আছে তো চলো এখন শুরু করা যাক এখন বলো সোনার আংটি কত নম্বর ডিমের ভিতরে আছে তোমাদের মতামত এখনই কমেন্ট করো চারটির মধ্যে সোনার আংটি এক নম্বর ডিমের ভিতরে আছে চলো এখন পরের প্রশ্নটি দেখা যাক এবার পরীক্ষা করা হবে যে তোমরা কত তাড়াতাড়ি হিসেব করতে পারো তো প্রথমে তোমরা বলো এখানে কয়টি ভুট্টা আছে দেখা যাক কে সবার আগে উত্তর কমেন্ট করতে পারো সঠিক উত্তর পাঁচ দ্বিতীয় এবার বলো কলা কয়টি আছে এখানে কলা আছে ছয়টি নেক্সট এবার বলো এখানে কয়টি স্ট্রবেরি আছে স্ট্রবেরি আছে তিনটি এবার এই দুটো ছবিকে দেখে তোমরা একটি ফলের নাম গেস করো কি হবে হচ্ছে তারপরে এখানে এবার নাম হয়ে যাবে চালতা। এবার দেখো এখানে তিনটি বক্সের ভিতরে তিনটি মাছ আছে এখন তোমাদের বলতে হবে তিনটির মধ্যে কোনটি মাছ বক্সের একদম মাঝখানে আছে তোমাদের সঠিক উত্তর কমেন্ট করো তো একদমই হবে না তাহলে উত্তর হচ্ছে 3 এবার এই মাছগুলোর মধ্যে এমন একটি মাছ কোথায় আছে বলো যেটা উল্টো দিকে যাচ্ছে এই যে দেখো এই মাছটি উল্টো দিকে যাচ্ছে তোমরা এই সঠিক ছায়া খুঁজে বের করো কোনটি দেখো এখানেই রয়েছে বোতামটির সঠিক ছায়া এবার এই ঘোড়াটির ছায়া কোনটি বলো সঠিক ছায়া হচ্ছে নাম্বার এক নেক্সট এবার এই ঘড়িগুলোকে দেখে বলো তো এখানে সমার থেকে ভিন্ন ঘড়ি কোনটি ঘড়িগুলোর মধ্যে সবার থেকে ভিন্ন হচ্ছে এই ঘড়িটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন ভিডিও আরো দেখার জন্য